সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুড়া মসলা স্বাদের ইফতারের এই আয়োজনে। আমাদের রমজান মাস জুড়ে আমরা সমস্ত exclusive recipes, tricks and tips সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি। আমরা চাই আমাদের যারা অতিথি রয়েছেন, আমাদের গেস্ট রয়েছেন, যারা আমাদেরকে দেখছেন টেলিভিশনে, তারা সবাই যেন হেলদি ফুড রামাদানে অ্যাপ্লাই করেন। আর এর জন্যই আমাদের প্রচেষ্টা হচ্ছে রেডি স্পাইসেস দিয়ে কুইকলি কীভাবে রান্না করা যায় এবং কী কী খাবারকে ফিউশন করে আমাদের রিজনাল টেস্ট আনা যায়, সেই সব কিছু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আমাদের প্রত্যেকটা এপিসোডে, আমাদের প্রত্যেকটা কুকিংয়ে আমাদের রয়েছে একজন করে গেস্ট এবং গেস্টের সাথে রয়েছেন আরেকজন গেস্ট। সো আমরা গেস্টদেরকে ডেকে নিচ্ছি। কেমন আছেন রুকসানা আপা আপনি?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার আমি ভালো আছি আপা, আমি ভালো আছি। আপনার ব্যস্ত সময় আমাদেরকে এই কিচেনে আমাদের সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা বসি বসে অনেক কথা বলবো, আসেন প্লিজ।
আচ্ছা,
রুকসানা আপা, এই যে সঙ্গীত, সঙ্গীতের যে এত লং ক্যারিয়ার আপনার, আপনি গানের জগতে রয়েছেন, আমাদেরকে এন্টারটেইন করছেন সুন্দর সুন্দর গান দিয়ে, আমরা আসলেই খুবই অভিভূত হই আমাদের টিভির পর্দায় যখন আপনাকে দেখি, আপনার গানগুলো শুনি। সো এই ক্যারিয়ার নিয়ে, এই যে লং ক্যারিয়ার, এটা নিয়ে আপনি আমাদেরকে কিছু বলেন, আপনার ক্যারিয়ারটা সম্বন্ধে আমরা একটু জানি, এই সিঙ্গিং ক্যারিয়ারটা সম্বন্ধে।
আমার তো মনে হয় না যে আমি অনেকদিন ধরে গান করছি, আমার কিন্তু মনে হয় যে আমি কালকেই গান করতে এসেছি।
কালকে গান শুরু করেছি,
হ্যাঁ, কালকেই শুরু করেছি এরকম। আর প্রথম দিকে বাধা ছিল, প্রথম দিকে আব্বা পছন্দ করতেন না গান গাওয়া, বাড়ির ভেতরে পছন্দ করতেন। আমরা চার ভাই এক বোন, উনি চাননি যে আমি গানটা বাইরে করি, কিন্তু পরবর্তীতে যেহেতু আমি একমাত্র মেয়ে সেই জন্যে পরে আর অতটা বাধা দিয়ে রাখতে পারেননি, হ্যাঁ রাখেননি।
হ্যাঁ, বাইরে গিয়ে পছন্দ করতেন, হ্যাঁ আচ্ছা, রাখতে পারে না,
তবে উনি পড়াশোনার ব্যাপারে খুব আগ্রহী ছিলেন যে হ্যাঁ পড়াশোনাটা কমপ্লিট করতে হবে।
আগ্রহ ছিল কমপ্লিট করে।
হ্যাঁ, তো এইভাবেই আমি গান করছি করছি, কিন্তু টেলিভিশনে কোনো অবস্থাতে ঢুকতে পারছি না। দেখি যে আব্বা যখন বাসায় না থাকে, মানে উনি রূপালী ব্যাংকে সিনিয়র প্রিন্সিপাল অফিসার ছিলেন এবং অডিটে ছিলেন, যেহেতু ওনাকে ঢাকার বাইরে যেতে হতো দুই তিন মাসের জন্য ইন্সপেকশনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ব্রাঞ্চগুলোতে কাজের জন্য,
হ্যাঁ, তো সেই সময়টাতে আমাদের পাড়ায় বাড়ির আশেপাশে প্রডিউসার বা অন্য কেউ তো মানে কাজ করাতেন, মঞ্চে কাজ করাতেন এরকম।
হ্যাঁ হ্যাঁ, মঞ্চে কাজ, হ্যাঁ
তো রুকসানা ভালো গান করে, তো রুকসানা সেখানে চান্স পেত।
আচ্ছা শুরু।
এইভাবে এইভাবে কিন্তু শুরু।
হ্যাঁ, অশেষ ধন্যবাদ আপা, আপনি আপনার সুন্দর সময়টি আমাদের জন্য আমাদের এই কিচেনে নিয়ে আসছেন। আমরা চলে যাই আমাদের গেস্টের কাছে। মিস রাইসা রয়েছেন আমাদের সঙ্গে, আপনার নিফিউ, আপনার ভাতিজি, ভাইয়ের মেয়ে,
আমার ভাইয়ের মেয়ে, সেজো ভাইয়ের মেয়ে এবং একমাত্র মেয়ে, আমাদের সবার আদরের, মানে আমাদের বাড়িতে মেয়ের সংখ্যা কম।
একমাত্র কম, এই জন্য আদরের বেশি, ল পড়ছে তা আরো বেশি আদর চলে আসে, যেন সমস্ত মানুষের মামলা টামলা উনি সামলাবে পরে ভবিষ্যতে বড় হয়ে।
হ্যাঁ, তার মধ্যে হ্যাঁ তার মধ্যে আবার পড়ছে ল। না, আমার আমার কোনো কিছু যেন বিনা ফিসে করে দেয়।
বিনা ফিসে করে দেয় অবশ্যই, আমারটাও করে দিবে, কারণ আমি আজকে খাবার বানাবো তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ইনশাল্লাহ।
জন্য।
সেটাই সেটাই।
আর খাবার দাবারের চয়েস তো মানে কি কি খাবার আসলে বেশি পছন্দ, যে খাবারগুলো
এমনিতে আমার ফাস্টফুড আইটেমই পছন্দ, যেহেতু নিউ জেনারেশন।
পছন্দ? এখনকার জেনারেশন সবাই এটাই পছন্দ করে, কুইক ফুড, এবং যে কোনো সময় একটু খিদে লাগলে পরে বার্গার, স্যান্ডউইচ, এই ধরনের খাবারগুলো, হেলদি খাবার অবশ্যই অবশ্যই।
হ্যাঁ। হুম, বাট হেলদি, কিছুটা হেলদি হইলে
তাই আমাদের আসলে আমাদের এই শোটা প্রাণগুড়া মশলার এই যে আমরা কিচেন থেকে প্রাণগুড়া মশলা স্পন্সর্স, আমরা কিচেন থেকে যে রেসিপিগুলো দিচ্ছি সেগুলো এই রামাদানের ভিতরে আমরা চাই আমাদের যারা দর্শক, আমাদের অতিথিরা সবাই যেন এটাকে প্র্যাকটিসে নিয়ে আসে, যেন তারা হেলদি থাকতে পারে। কারণ রমজানে তো সবাই ফাস্টিং করে, লং টাইম স্টমাকটা খালি থাকে।
এক- একটা সময় ছিল কিন্তু যে আমরা ভাজা পোড়াটাই বেশি খেতাম, কিন্তু এখন মানুষ, হ্যাঁ মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন হয়েছে এবং পুষ্টিকর খাবারটা একসাথে পুষ্টিটাও দেখে, আবার যাতে করে ভাজা পোড়াটা কম খাওয়া হয় সেটা দেখে আজকাল।
হ্যাঁ, বেশি খেতে এখন অনেক কমে আসছে, কমে আসছে, স্বাস্থ্য হয়েছে। হ্যাঁ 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 কম খাওয়া যায়। আপা রান্না করা হয় বাসায়?
হ্যাঁ, রান্না তো এখন তো রান্না তো করি।
কি রান্না করতে ভালোবাসেন বা কোনটা আপনার মনে হয় যে আপনার হাতে সবচেয়ে ভালো হয়, গেস্টরা খেয়ে অনেক ওয়াও বলে?
আমি কিন্তু মানে বলা উচিত না, আমি কিন্তু ভর্তা স্পেশালিস্ট। আমার বাসায় আসেন, আমি একদিন আপনাকে <laughs> ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই আমি দাওয়াত নিয়ে নিলাম এখনই আসবো। আর ভর্তা ভাজি তো আমাদের ট্রেডিশনাল ফুড, এটা তো হইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বানাবো হচ্ছে একটা স্পেশাল অল ডে ডাইনিং এর যে ফাস্ট ফুড আইটেম বলবো সেটাই, বাট স্পেশালি বানাবো কারণ আমাদের হেলথ সাইডটা একটু খেয়াল রাখতে হয়। আমরা প্রাণের স্পাইসেসকে দিয়ে একটু টুইস্ট করবো যেন টেস্ট, আর আমাদের প্রাইড করতে হবে যেন প্রাণ গুঁড়া মশলা কিন্তু সারা বিশ্বে সমস্ত রেডি মিক্স, মানে রান্নাকে করেছে একদম সহজ, শুধু মাংস কিনে বাইরে থেকে নিয়ে আসলে পরে আপনার মাংসের ভুনা রেডি। আপনি যদি হালিম বানাতে চান it will take ten minutes, যে হালিম বানাতে আগে দশ থেকে বারো ঘন্টা আগে প্ল্যান করতে হতো, রাত্রে ডালটা ভিজিয়ে রাখা হয়েছে কিনা, পরদিন সেটাকে কুক করবে, মাংসটাকে আলাদা কুক করবে, so lots of thing. So এই সব কিছুকে ইজি করেছে হচ্ছে প্রাণ গুঁড়া মশলা। তো আমরা এখন আপনার কিচেনে চলে যাব, ওখানে আমরা খাবারটি বানাবো এবং আরও অনেক গল্প করবো আমরা। আসেন প্লিজ। আমরা বানাবো হচ্ছে ক্রোসেন্ট বেকন দিয়ে একটা স্যান্ডউইচ। আমরা একটু ফিউশন করবো এখানে, কারণ আমরা হচ্ছি একটা স্পেশাল স্পাইসি, যেটা প্রাণের স্পাইসি, সেই স্পাইসিটা হচ্ছে স্বাদের মশলা।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা ঠিক যেরকম চাট মশলা বা কোনো ড্রাই স্প্রিঙ্কেল আমরা সিজনিং বলি না সেটা, এবং এটা খুব পেড প্যাকেটে করা, যেন আপনি সালাদ বানালে তার উপরে স্প্রিঙ্কেল করতে পারেন, স্যুপের উপরে স্প্রিঙ্কেল করতে পারেন, ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরে স্প্রিঙ্কেল করতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা, খুব ভালো।
আমরা আজকে স্যান্ডউইচের উপরে সেটা করবো। আর রসনা বিলাসের টেস্ট,
তার মানে আজকে আজকে হবে যে আমরা যেটা খাবো আমাদের পেটও ভরবে, আবার পুষ্টিটাও ঠিক থাকবে।
পুষ্টিটাও থাকবে, হ্যাঁ দুইটাই। সো আমরা এই স্পাইসেসটা ইউজ করবো। সো আমরা আমাদের এই ক্রোসেন্ট স্যান্ডউইচ যেটা আমরা বানাবো, ক্রোসেন্ট বেকন স্যান্ডউইচ, এটা বানানোর জন্য আমাদের কী কী ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা একটু দর্শকদেরকে দেখিয়ে দিচ্ছি।
চাংকি বেকন স্যান্ডউইচ তৈরি করতে যা যা উপকরণ লাগছে: বিফ বেকন, ক্রোসেন্ট, প্রাণ স্বাদের মশলা, মাখন এবং মেয়োনিজ।
দেখে নিলাম আমরা আমাদের সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী দিয়ে আমরা ক্রোসেন্ট স্যান্ডউইচ বানাবো। আমরা প্রথমে আপা একটু প্যানটাকে চালু করে দিলাম এবং স্লো হিটে আমি মোটামুটি একটা ক্লাসে নিব আজকে যে কিভাবে এটা বানায়।
হ্যাঁ, আমরা শিখছি আজকে, আমরা student।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা চলে যাবো হচ্ছে student student guest and student.
হ্যাঁ,
তো আমরা নিয়ে নিব হচ্ছে টমেটো, জাস্ট রাফলি কাট, একটু পাতলা পাতলা স্লাইস করে। এর সাথে আমরা নিয়ে নেব হচ্ছে ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম যে, হ্যাঁ হ্যাঁ আমরা এটাকে স্লাইস কাটলাম, হ্যাঁ স্লাইস, এটাকে স্লাইস কাটলাম, এই যে এটা হচ্ছে জুলিয়ান করে কাটবো, যেটা চিকন চিকন লম্বা।
এগুলো কাঠেরও কিন্তু একটা নাম আছে, তাই না? জুলিয়ান কাট না? ও, স্লাইস কাট।
আপনি তো রান্না করেন সেটা আমি বুঝেই গিয়েছি, আপনি কাটিংয়ের নামটাও জানেন।
হুম হুম,
তো এরপরে নিয়ে নিব হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম।
আচ্ছা, হুম,
আর এর সাথে আমাদের প্যানটা গরম হতে থাকবে।
এরপর হচ্ছে গ্রিন, সবগুলো কালারই আমরা তিনটা কালার নিলাম। যদি কোনো সময় তিনটা কালার কারো কাছে না থাকে একটা কালার হলে হবে, এটা শুধু কালার ডিফারেন্স, বাকি টেস্ট এবং এটা যে গুণাগুণ সবই এক, Capsicum all আর সেম।
হুম, এক।
আমরা গ্রিনটা নিয়ে নিলাম, আমরা এর সাথে নিয়ে নিব হচ্ছে একটু অনিয়ন, ভেরি লেস। আর আমরা যেহেতু একটু বাঙালিয়ানা টেস্ট চাই, কারণ আমরা সব কিছু কিন্তু একদম কন্টিনেন্টাল বা ইটালিয়ান এই স্টাইলে চলে গেলে আসলে আমাদের মজা লাগে না। সো আমরা একটু গ্রিন চিলি দিয়ে দিব এখানে, very less quantity of green chilli. So this is done. প্যানটাও heated, আমরা দিয়ে দিলাম হচ্ছে oil, just ten M L of oil. আর এই অয়েলটার ভিতরে চলে যাবে হচ্ছে just half teaspoon of soft butter, যেটা এই তেলটাকে পুরো বাটার ফ্লেভারে নিয়ে চলে আসবে। প্রথমে তেল, তারপরে হচ্ছে বাটার, তাহলে সেই বাটারটা বার্ন হবে না কখনো।
হুম,
সো এটা ডান। আমরা হিটটাকে এখন বাড়িয়ে দিব। দেওয়ার আগে আমরা নিয়ে নিব হচ্ছে একটা গার্লিক ক্লোভস, এটাকে আমরা স্ম্যাশ করে নিব, নাইসলি চপড। চপ করার পর এটাকে আমরা স্পুন দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি, জাস্ট যেন এটা জুটা বা যে রসটা রয়েছে সেটা যেন প্রপারলি বের হয়।
আচ্ছা। হুম হুম,
সো গার্লিকটা দেওয়ার পরে গার্লিকটাকে সুন্দর করে আমরা মিক্স করবো, নাইসলি মিক্স। এবং গোল্ডেন ব্রাউন কালার হলে গার্লিকের মধ্যে ফ্লেভারটা আমাদের সবচেয়ে ফ্লেভার ভালো লাগে, হ্যাঁ পাওয়া যাবে সময়।
গার্লিকের ফ্লেভারও পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
তারপরে দিয়ে দেবো হচ্ছে white pepper, black pepper sprinkle, আর সল্ট দিয়ে দেবো very less, R little bit of sugar, অল্প সল্টের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হচ্ছে সুগার। এখন দিয়ে দেবো হচ্ছে সমস্ত ভেজিটেবলস। ভেজিটেবলগুলোকে আমরা সুন্দর করে কুক করবো নাইসলি। আর এটাকে এমন একটা টেম্পারেচার কুক করতে হবে যে ক্যাপসিকামটা বাজার থেকে আমি যে কালার কিনে এনেছিলাম তার থেকে সুন্দর ব্রাইট কালার আরও বেশি হবে, আবার অতিরিক্ত কুক করলে নষ্ট হয়ে যাবে।
খুব সুন্দর ঘ্রাণ এসছে, খুব সুন্দর ঘ্রাণ এসছে।
হ্যাঁ হ্যাঁ। So this is done. আমরা জাস্ট একটা প্লেটের ভিতরে এটাকে উঠিয়ে রাখবো। আমরা একই প্যানে যেটার মধ্যে আমরা ভেজিটেবল সতে করলাম সেই প্যানটার ভিতরে আমরা আমাদের বেকনটাকে সতে করে ফেলবো। So very less oil, five M L, এর সাথে একই half teaspoon of soft butter. এই বাটারটা দেওয়ার পরে পুরো প্যানটা গ্লেজ করবো আমরা। সোজা কথা হচ্ছে আমরা যখন সতে করবো, সতে মানে হচ্ছে খুব অল্প তেলে যে কোনো জিনিসকে ঝলসানো, এটাকে আমরা বলি সতে।
হুম হুম
সো আমরা এখন নিয়ে নেব হচ্ছে বিফ বেকন।
হুম,
এটা হচ্ছে রিবের যে সাথে মিটটা থাকে সেই মিটটাকে স্লাইস করে কাটা, এবং এটা রেডিমেড এখন মার্কেটে পাওয়া যায়।
রেডি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর রেডিমেড জিনিস আমাদের এখানে রান্না অনেক সহজ করে দিয়েছে, যেগুলো আমাদের নিজে হাতে করতে হতো এখন সেটা মেশিনে কাট করে আমাদের কাছে চলে আসে ফ্রোজেন।
খুবই ভালো হয়েছে, আমাদের রান্নার সময় বেঁচে গেছে,
হ্যাঁ, সময় বেঁচে গেছে। এবং আসলেই তাই, আমরা আমি হিসাব করে দেখেছি নর্মালি একটা বাসায় যদি দশজন মানুষ থাকে, যে রান্না আট ঘন্টায় হতো সেটা এখন দুই ঘন্টায় হয়ে যায়, because of the readymade spices, readymade meat and fish, everything.
হয়ে যাচ্ছে।
So this is done. আমরা একটু উল্টিয়ে নিব এটা, এটাকে ভালো মতো ঝলসিয়ে নিতে হবে।
আর এত ইজি ভাবে পাওয়া যাচ্ছে বলেই কিন্তু হাউস ওয়াইফরাও কিন্তু ইন্টারেস্টেড হচ্ছে বিভিন্ন রকম খাবার, হ্যাঁ, রান্না ট্রাই করার জন্য।
রান্নার জন্য, হ্যাঁ রান্নার জন্য, টিউশন করার জন্য।
হ্যাঁ,
আসলে ব্যস্ত শহর বা ব্যস্ত দেশই বলবো আমরা, সবাই ব্যস্ত, husband wife both are working, রান্না বসে থাকে না, সবাই কাজ করে।
কেউ তো বসে থাকে না এখন বাসায়, না। হুম,
একটা সময় ছিল বাসায় শুধু একজন কাজ করতো আর দশজন থাকতো বাসায়, আর এখন দশজন কাজ করে বাসায় থাকার কেউ নাই।
বসে খেত
সো বেকন ডান, আমরা বেকনটাকে রেখে দিচ্ছি, আমরা প্যানটাকে অফ করে দিব। এখন আমরা রেডি করে নিব হচ্ছে আমাদের র যে ভেজিটেবলসগুলো আমরা দিব। আমরা নিয়ে নিব হচ্ছে টমেটো, পাতলা করে রাউন্ড স্লাইস কাটবো। ডান, আমরা এটাকে প্লেটে রেখে দিচ্ছি।
গার্নিশিং এর জন্যে।
হ্যাঁ, আমরা যে স্যান্ডউইচের বিষয়ে যে লেয়ারটাকে তৈরি করবো সেই লেয়ারটা আসলে এই ধরনের খাবারগুলো কি এই রামাদানে যদি আপনি শুটিং শেষ করে বাসায় আসেন, দেখেন বিশ মিনিট সময় আছে আপনার কাছে, ক্রোসেন্টটা যদি আপনার কাছে থাকে, বেকন থাকে, it will take only five minutes to make wonderful croissant and bacon sandwich.
আচ্ছা, হুম,
খুবই ইজি। এটা হচ্ছে ক্রোসেন্ট অ্যান্ড এটাও রেডিমেড আমরা কিনতে পারি এবং চাইলে আমরা বানিয়েও নিতে পারি।
আচ্ছা।
It's a wonderful recipe. আসলে ক্রোসেন্ট হচ্ছে ব্রেডের মধ্যে আমরা বলি সবচেয়ে বেশি টেস্টি ওয়ান।
আচ্ছা,
সো আমরা এটাকে কেটে নিব মাঝখান থেকে নাইসলি, এভাবে আমরা হাফ করে রাখছি। আমরা বাটার দিয়ে দিব একটু অল্প, বাটার ব্রাশ যাকে বলে আর কি নর্মালি, আর মেয়োনেজ পুরো বেসটার মধ্যে নিচে এটা মেয়োনেজ দিয়ে দিলাম। লেটিউস সবার আগে।
আমি দেখছি আর মুগ্ধ হচ্ছি যে আপনি এত দ্রুততার সাথে কাজ করছেন, প্লাস আপনি যেগুলো ওয়েস্টেজ আছে সবগুলো আবার সরিয়েও দিচ্ছেন।
হ্যাঁ, কাজ করার সাথে সাথে যদি ক্লিন করে রাখি না তাহলে কাজ করতে অনেক শান্তি লাগে।
মানে হ্যাঁ হ্যাঁ সেটাই,
আর যখনই দেখবেন রান্নাঘরে গিয়ে আপনি কাজ করে সব জমিয়ে ফেলছেন, ওয়াশ হচ্ছে না, এটা আর তখন মনে হবে কি রান্না হ্যাসেল,
আর যেতে ইচ্ছে করবে না, যেতে ইচ্ছে করবে না।
আর যেতে ইচ্ছে করবে না। এর জন্য আমরা সবসময় বলি যখন আমরা, এবং ওটা আসলে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন খাবারকে সার্ভ করার জন্য এটাও জরুরি, যে জায়গায় কাজ করবেন সাথে সাথে ক্লিন করে আসবেন, সো কাজটা সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে।
হুম,
সো আমরা এখন নিয়ে নিব হচ্ছে টমেটোস, জাস্ট আমরা উপরে বসাবো থ্রি পিস, থ্রি পিস এভাবে। আমরা এখন নিয়ে নিব হচ্ছে আমাদের ভেজিটেবলস, যেটা আমরা কুক করে নিলাম, সতে ভেজিটেবলস যেটা, এটাই হচ্ছে মেন টেস্ট আসলে বেকনের সাথে কম্বিনেশন, সতে ভেজিটেবলের টেস্টটা হচ্ছে সবচেয়ে ভালো হয়। নাও আমরা দিয়ে দেবো হচ্ছে বেকন, বিফ বেকন, কারণ আমাদের এটার ভিতরে কার্বোহাইড্রেট, প্রোটিন, ভেজিটেবলস সব কিছু রয়েছে, মানে এই স্যান্ডউইচটা হচ্ছে টোটাল একটা মিল।
হ্যাঁ সবই আছে।
সো এটা সবচেয়ে ভালো যে খুব কুইকলি আমরা ইফতারে দুইটা স্যান্ডউইচ নিলে পরে আমাদের ওয়ান পোর্শন হয়ে যাচ্ছে এবং টাইমটা অনেক কম লাগছে।
হুম হুম
বেকনটা দিয়ে দিলাম উপরে, এরপর আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের ক্রোসেন্টের টপ, এটা আমরা জাস্ট এখানে বসিয়ে দিব normally. This is the one. আর এই ধরনের যখন আমরা প্রেজেন্টেশনে যাই বা এই ধরনের জিনিস আমরা বানাই, যেটাকে আমরা বলি অল ডে ডাইনিং মেনু, তখন আমরা সিঙ্গেল প্লেটে শুধু আমরা এটাকে প্রেজেন্টেশন করি।
হুম হুম
আর এর পাশে আমরা যদি চাই আমরা ফ্রেঞ্চ ফ্রাইস অথবা আমরা এর সাথে ওয়েজেস অথবা কোনো চিপস, সেটাকে আমরা ইন্ট্রোডিউস করতে পারি।
অন্য কিছু, আচ্ছা।
আমরা একটা গোল্ড প্লেটে একটা সার্ভ করবো। ডান। প্রাণ গুঁড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি, কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
ফিরে আসলাম বিরতির পর। সো আমাদের ক্রোসেন্ট স্যান্ডউইচ is ready. আমরা এখন চলে যাবো আমাদের টেবিলে, তারপরে টাইম মতো আমরা এটাকে টেস্ট করবো। আসেন প্লিজ।
ওকে,
আপা, আমাদের ডিশটা তো রেডি। এটা অল ডে ডাইনিং এর ফাস্ট ফুড যাকে বলি আমরা, মানে আমাদের সবচেয়ে ইয়াং পিপলের প্রিয় যে খাবারগুলো, এবং এগুলো খাবার বানাতে অনেক কম সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ সেটাই দেখলাম।
হ্যাঁ, আমরা আমাদের সামনে রেখে দিয়েছি তো, বাট আমাদের একটু ওয়েট করতে হবে, যেহেতু রমজান মাস, আমাদের ওই টাইম মতো খেতে হবে, যখন আমাদের ইফতারের টাইম সে মতো খেতে হবে।
হ্যাঁ, টাইমটা হোক।
তার আগে আমরা একটু আপার কাছ থেকে আসি। আপা, আপনার যে গানগুলো আসলে আমরা শুনি, আমাদের দর্শকরা সবাই শুনে, আসলে আমরা অনেক বেশি প্রাউড ফিল করি, আমাদের দেশের শিল্পীদের জন্য আমরা অনেক বেশি প্রাউড ফিল করি যে আমাদের কাছে you all are our asset actually in our country. So আপনি আপনার আমার আমাদের যে নতুন আপকামিং সিঙ্গার আসছেন, যারা ভবিষ্যতে অনেক সাকসেস করবেন, তাদের জন্য যদি আপনার কোনো অ্যাডভাইস থাকে?
রেয়াজের ওপরে তো আর কোনো কিছু নাই, গলাটা তো ক্ষুধা প্রদত্ত, ওটাকে পলিশ করতে হবে, রেয়াজের মাধ্যমে পলিশ করতে হবে।
নাই, হ্যাঁ, এর মাধ্যমে
কারো কারো এরকম থাকে যে একেবারে গড গিফটেডই একেবারে ভয়েসটা থাকে, হয়তো কোনো প্র্যাকটিস কোনোদিন করেনি, কিন্তু খুব সুন্দর গান গায়, খুব তালে গায়, এরকম আছে। কিন্তু একটা সময় গিয়ে ওটা নষ্ট হয়ে যায় যদি নাকি চর্চাটা যদি না থাকে।
চর্চা না থাকে, চর্চা না থাকে। আমরা এখন চলে যাই আমাদের ইয়াং লয়ারের কাছে, যাকে আমরা এখন মামলা দিব না, পাশ করার পরে মামলা দিব। সো ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই ল পাশ করে কিসের উপরে কাজ করার ইচ্ছা?
ল পাশ করে বর্তমানে দেখি প্রথমে বার কাউন্সিল পরীক্ষা, তারপরে বিজিএস এর ট্রাই তো অবশ্যই করব।
হুম,
তো বিজিএস নিয়ে থাকবো।
সো এই পথেই হাঁটা হবে আর কি, একদম কনসেন্ট্রেশন দেওয়া যে আমি লয়ার হবো এবং এই এই লাইনে।
হ্যাঁ, এই পথেই। জি, এই পথেই থাকবো।
Wish you all the best. আপনি আমাদের অতিথি হয়ে আসছেন। আপা, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আপনাদের দুজনের জন্যই রয়েছে স্পেশাল গিফট প্রাণের পক্ষ থেকে। এটা হচ্ছে একটা স্পাইসেস বাস্কেট। রামাদানে আপনি সব ইফতারি বানিয়ে বানিয়ে খাবেন, আপনার জন্য আছে একটা অল স্পাইসেস। এখানে কিন্তু সমস্ত রেডি মিক্স, মানে আপনার সব কিছু রান্না করতে ম্যাক্সিমাম সময় হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিট।
আচ্ছা আচ্ছা,
সো আপনার রান্নাকে অনেক বেশি ইজি করে ফেলবে হচ্ছে প্রাণ।
ইজি করে দেবে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপা আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। Thank you very much Raisa আমাদের এইখানে অতিথি হয়ে আসার জন্য।
Thank you.
আমি একটু দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, অনেক ধন্যবাদ আপনাদের এই মূল্যবান সময় আমাদের এই এপিসোডে আমরা যে এক্সক্লুসিভ ডিশেসগুলো দেখাচ্ছি সেগুলো আপনারা দেখছেন, এবং আমরা চাবো অবশ্যই রামাদানে সেগুলোকে অ্যাপ্লাই করবেন আপনার হেলদি ফুডের জন্য। This is the best choice. এবং আমি সবসময় আপনাদেরকে বলবো, প্রাণ গুঁড়া মশলা আমাদের রান্নাকে করেছে ইজি, আমাদের সময়কে করেছে অনেক বেশি ভ্যালুয়েবল আমাদের জন্য, যে আমরা কম সময় রান্না করে বের হতে পারছি, আমরা খাবার রেডি করতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন। নেক্সট এপিসোডে আমাদের সঙ্গে থাকবেন আরেকজন অতিথি এবং থাকবে একটা এক্সক্লুসিভ রেসিপি।